একটা সিনারিও ভাবুন, রাস্তায় কোনো এক অপরিচিত লোকের আইফোন হাত থেকে পড়ে ভেঙে গেল। আপনি হয়তো বলবেন, ইস বেচারা, ব্যাস এতটুকুই। কিন্তু ঠিক একই ঘটনা যদি আপনার আইফোনের সাথে ঘটে, তখন হার্টবিট, দুনিয়াটা অন্ধকার মনে হবে, তাই না? ঘটনা কিন্তু একটাই, ফোন ভাঙা, কিন্তু আপনার রিয়াকশন কেন আকাশ পাতাল তফাৎ? কারণ মাঝখানে অদৃশ্য এক দেয়াল আছে, আর সেই দেয়ালে লেখা মাত্র দুটি অক্ষর, মাই। মডার্ন ফিলোসোফার Eckhart Tolle ব্যাপারটাকে দারুণভাবে ব্যাখ্যা করেছেন। ভাবুন, আপনি একটি সুন্দর বাগানের মালিক, আপনি ফুল দেখছেন, যত্ন নিচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন আপনি মনে করেন ফুলের চারপাশে একটা বেড়া দিয়ে বলেন এটা আমার ফুল। এখন ফুলটা শুকিয়ে গেলে আপনার কান্না পায়, অথচ ফুল শুকনোই, পৃথিবীর প্রকৃতির নিয়ম। আপনি কষ্ট পাচ্ছেন এই জন্য না যে ফুলটি শুকিয়ে গেছে, বরং এই জন্য যে আপনার গায়ে আঁচড় কেটেছে। আমার দুনিয়ার সবকিছুর উপর, গাড়ি, বাড়ি, এমনকি প্রিয় মানুষের উপর এই আমার স্টিকারটা লাগিয়ে দিই আর সারাক্ষণ ভয়ে থাকি, এই বুঝি সেটা হারিয়ে গেল। লজিক্যালি চিন্তা করুন তো, আমরা যখন কোনো অনলাইনে গেম খেলি, অনেক কয়েন আর স্কিন কালেক্ট করি, কিন্তু গেম থেকে লগ আউট করার সময় কি সেগুলোর সাথে নিয়ে বের হতে পারি? না, এগুলো গেমের সার্ভারেই থেকে যায়। আমাদের জীবনটাও ঠিক এমন একটা টেম্পোরারি সেশন। আমরা জানি মৃত্যুর সময় আমরা কিচ্ছু সাথে নিতে পারবো না, না আমাদের ব্যাংকের ব্যালেন্স, না আমাদের ফেম। তাও আমরা এই টেম্পোরারি জিনিসগুলোতে এমনভাবে আঁকড়ে ধরি যেন আমরা পার্মানেন্ট অ্যাডমিন। আর যখনই লাইফ আমাদের হাত থেকে খেলনাটা কেড়ে নেই, আমরা ডিপ্রেশনে চলে যাই। তাহলে ডিপ্রেশন থেকে বাঁচার উপায় কি? এই আমার শব্দটা ডিলিট করা। ইসলাম এখানে একটা সুন্দর মাইন্ডসেট শিফট করার অফার করে। ইসলাম বলে মালিকানা ছাড়তে হবে না, শুধু মালিকানার সংজ্ঞা বদলালেই হবে। কোনো কিছুই আসলে আমার না, সব কিছুর আসল মালিক আল্লাহ। আপনার কাছে যা আছে, আপনার টাকা, আপনার বডি, আপনার ফ্যামিলি, সবই হচ্ছে আমানা। আপনি এর মালিক নন, আপনি হলেন ম্যানেজার বা কেয়ারটেকার। যখন আপনি ভাববেন এটা আল্লাহর আমানত, তখন সেটা হারিয়ে গেলে আপনি ভেঙে পড়বেন না, কারণ আপনি জানেন মালিক তার জিনিস যে কোনো সময় ফেরত নিতেই পারে। এই কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারায় ডিক্লেয়ার করে দিয়েছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অর্থাৎ আসমান এবং জমিনে যা কিছু আসে সব এর মালিক একমাত্র আল্লাহ।
আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়াতে এমন ভাবে থাকো যেন তুমি একজন মুসাফির বা পথিক। একজন মুসাফির যেমন হোটেলের রুমের আসবাবপত্র নিয়ে টেনশন করে না, আপনিও দুনিয়ার সম্পদ নিয়ে টেনশন করবেন না। তাই বন্ধু, আজ থেকে একটা প্র্যাকটিস শুরু করি। যখন কোনো কিছু খুব রাগ বা কষ্ট হবে, নিজেকে প্রশ্ন করুন, আমি কি জিনিসটার জন্য কষ্ট পাচ্ছি নাকি আমার ইগো হার্ট হয়েছে বলে কষ্ট পাচ্ছি? আমার শব্দটা কমান, আমার শব্দটা বাড়ান, দেখবেন জীবনটা অনেক হালকা আর পিসফুল হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন, লাইক করুন। জাযাকুমুল্লাহু খায়রান। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।